জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন গৌরাঙ্গ বাজার এলাকায় একটি কাপড়ের দোকানে ঢুকে পড়ল বিশাল আকারের একটি দাঁড়াশ সাপ। বুধবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। দোকান কর্মী সূত্রে জানা যায়, দুপুরে কাজ করার সময় কর্মীরা প্রথম সাপটিকে আলমারির মধ্যে প্রবেশ করতে দেখেন। মুহূর্তের মধ্যেই দেখা যায়, একটি বিশাল আকারের দাঁড়াশ সাপ দোকানের কাপড়ের স্তূপের মধ্যে আশ্রয় নিয়েছে। আতঙ্কিত হয়ে পড়েন দোকানের মালিক ও কর্মীরা। দ্রুত লোকজনকে খবর দেওয়া হলে স্থানীয়রা এগিয়ে আসেন। তাদের সহযোগিতায় আলমারির সমস্ত কাপড় সাবধানে সরিয়ে ফেলার পর অবশেষে সাপটিকে বাইরে বের করে আনা সম্ভব হয়। দোকানের মালিক জানান, সাপটির আকৃতি ছিল বেশ বড়, তবে সৌভাগ্যবশত এটি কাউকে আঘাত করেনি। অনেক চেষ্টার পর সাপটিকে বের করে দেওয়া হলে দোকানের মালিক সহ উপস্থিত সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
ছিল ইঁদুর ধরে ওই সাইড দিয়ে আসার পরে তো সবাই, মানে সবাই দাঁড়ায় আছে, তো ওই শাটারের একটু জায়গা ফাঁকা ছিল, ওই হট করে ওই ইঁদুরটাকে ছেড়ে দিয়ে ওই শাটারের ভিতরে মাথা দিয়ে বাস দোকানের ভিতরে ঢুকে গেছে। এরপরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সবাই মিলে ইয়ে করে অনেক কষ্ট করে বের করলো। এই আমার ভাইরা সবাই আসলো, এই সবাই মিলে এসে এই তো তারপরে এতক্ষণে বের করলাম, এতক্ষণে মনে শান্তি হলো খুব। হচ্ছে গৌরাঙ্গ বাজার, আমার নাম হচ্ছে বাবলু সেন।